মুর্শিদ নাম যে এতই মধু, মুর্শিদ নাম এতই মধু খাইলে মধু পোড়াই না, আমরার মনে হয় আসে গো তোমরা না।
আসিয়া বেগম দিব পাঁচ।
মুর্শিদ নাম যে এতই মধু, মুর্শিদ নাম যে এতই মধু খাইলে মধু পোড়াই না, আমরার মনে হয় আসে গো। মুর্শিদ নাম যে কইরা সে সুতান, ও তার পরে গেছে ববের খেদায়। মুর্শিদ নাম যে কইরা সে সুতান, ও তার পরে গেছে ববের খেদায়। মুর্শিদ নামের ডোরি লইয়া, মুর্শিদ নামের ডোরি লইয়া প্রেম যমুনা খেলো না, আমরার মনে হয় আসে গো দেওয়া না। I I না আই না আই না আই না আই না আই না। মুর্শিদ নাম যে কইরা সে আসা, সে খইয়াছে ববের বাদশাহ। মুর্শিদ নাম যে কইরা সে আসা, সে খইয়াছে ববের বাদশাহ। মুর্শিদ নামের ডোরি লইয়া, মুর্শিদ নামের ডোরি লইয়া প্রেম মনা খেলো না, আমরার মনে হয় আসে গো দেওয়া। আয় ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলুন ইয়া রাসূলুল্লাহ। মাবুদ আব্দুল আওয়াল তোমার এক মায়ের বান্দা মিলাদুন নবীকে ভালোবেসে দিলেন বারো হাজার টাকা কোরবান। আল্লাহ তুমি দান কবুল করো, মান সম্মান বৃদ্ধি করো, অবন্টন দূর করো, বংশের মানুষ জিন্দা মুর্দা মাফ করো, জীবনে একবার হলেও গো মক্কা মদিনার মেহমান বানায় বলুন আমিন। পাঁচ হাজার কে দিছি?
আসিয়া বেগম
আসিয়া বেগম। আল্লাহ গো, ফেরাউনের বিবি আসিয়া তোমার ভালোবাসিয়া ফাইল তোমার নবীরে আসিয়া নামে দিল এক অলি আল্লাহর হানকার উদ্যোগের মাহফিলে পাঁচটা হাজার টাকা। কি ব্যথা কি বেদনা সব তোমার জানা, দান তুমি কবুল করো, আশা পূরণ করো, নবী নন্দিনী মা ফাতেমার জীবন দান করো, বংশের মানুষ জিন্দা মুর্দা মাফ করো, জীবনে একবার হলেও মক্কা মদিনার মেহমান বানিয়ে বলুন আমিন। আসেননি পাঁচ হাজার টাকা দিবেন, পাঁচটা হাজার টাকা পাঞ্জাতনের পক্ষে।
নাম সারা পাঁচ হাজার।
নাম ছাড়া নাম জানে না, নাম বলবে না, কিন্তু আল্লাহ তো নাম জানে। দিলেন পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, নেক বাসনা পূরণ করো, নেক খাইয়ার দান করো, বংশের মানুষ জিন্দা মুর্দা মাফ করো, বলুন আমিন। হয়ে গেল তিরিশ হাজার। এই মাহফিলটার জন্য টাকা লাগবে কমসে কম এক লক্ষ, তাবারক লাগবে, মাইক লাগবে, প্যান্ডেল লাগবে, ওরে বন্ধু আলেমের খাদিয়াও লাগবে, কমসে কম এক লক্ষ টাকার প্রয়োজন। তিরিশ হাজার পেয়েছি, আর পাঁচটা হাজার টাকা কে দিবেন?
দীপু মিয়া পাঠা মারা পাঁচ হাজার।
দীপু মিয়া পাঠা মারা দিলেন পাঁচ হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, নেক বাসনা পূরণ, এক খাইয়া দান করো, বংশের মানুষ জিন্দা মুর্দা মাফ করো, দানবীর হিসেবে কবুল করো, বলুন আমিন। হয়ে গেল পঁয়ত্রিশ হাজার।
পাটামারা ইয়া জুনার যা মিয়া এক হাজার টাকা দিয়েছে, এগারো হাজার টাকা বারো হাজার টাকা দিব, এগারো হাজার টাকা দিব।
নাম কি?
জিনাত জাকের মিয়া
পাঠা মারার
পাটামানা জুনার
জিনাত
জুনায়েদ সরার জাহের মিয়া দিলেন বারো হাজার, নগদ দিলেন এক হাজার, বাকি রইল এগারো।
যায় মিয়া
বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, মান সম্মান বৃদ্ধি করো, অবন্টন দূর করো, আল্লাহ দানবীর হিসেবে কবুল করো, বংশের মানুষ জিন্দা মুর্দা মাফ করো, জীবনে একবার হলেও মক্কা মদিনার মেহমান বানিয়ে বলুন আমিন। আর কোন দল চাই না মুর্শিদ আমি, আর কোন দল চাই না মুর্শিদ, যাইতে তোমার সঙ্গে নিও। আরে বাতেলের মোল্লা দিয়া যাই না মাসটা না পড়েও, তরিকতের পাগল দিয়া, তরিকতের পাগল দিয়া যাই না মাস রাইয়া দিও, যাইতে তোমার সঙ্গে নিও। পঁয়ত্রিশে বারো কত হইছে?
দীপু মিয়া পাঁচ হাজার পাটামারা।
ছয়ত্রিশ আর হচ্ছে পনেরো হাজার।
হয়েছে পনেরো ছয়ত্রিশ হচ্ছে পনেরো হাজার।
টোটাল কত হইছে? এক লক্ষ টাকার প্রয়োজন বাবা, এক লক্ষ। দানে দনবারে, দানে দনবারে আল্লাহ নবী রাজি হয়, দান করিলে দানবীর হয়, ধনী হয়।
উনপঞ্চাশ একান্ন
বন্ধু যারে দন দিয়েছে তারা দান করবে, তাদের উপরে আল্লাহ যাকাত ফরজ করেছে। যতটুক ভালোবাসলে নবী খুশি, ততটুক ভালো তোমার মুর্শিদকে ভালোবাসলে তোমার মুর্শিদ খুশি। মুর্শিদ দাঁড়াও মুর্শিদ সামনে জন্মের মতো দেখা নয় তোমার, নিদান কালের বন্ধু তুমি দাঁড়াও তুমি সামনে জন্মের মতো দেখা নয় তোমার। কত হইছে?
একান্ন
একান্ন হাজার। এক লক্ষর মধ্যে একান্ন হাজার হইছে। নয়টা হাজার টাকা দিয়া ষাট পুরাইবেন, একটা মানুষ আসেননি, অপরণকে পূরণ করবেন। আমার আল্লাহ অপরণকে পূরণ করে আজকের মাহফিল থেকে বাড়িতে দিবেন নয় হাজার টাকা। নবরঙ্গে পঞ্চরসে, নবরঙ্গে পঞ্চরসে ফুটলো ফুল আব্দুল্লাহর ঘরে, চিনতে কয়জন পারে তারে, চিনতে কয়জন পারে, শেষ বালা যার সব বালা তার, কে দিবেন নয় হাজার? একটা লোক হাত তোলেন, একটা লোক হাত তোলেন আমার নবীর মহব্বতে নয়টা হাজার টাকা দিবেন একটা মানুষ। আজকে মরলে কালকে কবর, আজকে মরলে কালকে কবর, সব হবে পর, নবীজি হবে একমাত্র আপন। নবীর ভালোবাসায় একটা প্রেমিক আছেননি, নয়টা হাজার টাকা কে দিবেন? তাড়াতাড়ি বলেন নয় হাজার, নাইলে দুইজনে মিল্লা দেন নয় হাজার, একজনে পাঁচ একজনে চার, একজনে পাঁচ একজনে চার, দুইজনে নয়, দুইজনে নয় হাজার। সালাতুনিয়া রাসূল,
মায়ের লোহরে কন্যা মায়ের লোহরে
সালাতুনিয়া রাসূল হাবিবান। একজনে পাঁচ আর একজনে চার,
কোমর করে কিয়া কত লাগে বুঝিয়ে
নয় হাজার। একজনে পাঁচ একজনে চার, নয় হাজার, দুইজনে মিল্লা নয় হাজার। অপরণটাকে যিনি পূরণ করবেন, আল্লাহ অপরণকে পূরণ করে বাড়িতে নিবেন। জীবনে বহু টাকা নষ্ট করছেন, আল্লাহর অলির হানকার মাহফিলের জন্য পাঁচটা হাজার টাকা ব্যয় করেন। ভাগ্যটারে একটু পরীক্ষা করেন, সময় এক বছর। নাম কি বাবার নাম কি?
দিব পাঁচ হাজার।
বাঁশগাড়ি শিশু মিয়া।
বাঁশগাড়ি শিশু মেয়ে দিলেন পাঁচ হাজার, বলি মারহাবা। আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, মান সম্মান বৃদ্ধি করো, বন্টন দূর করো, ব্যবসা বাণিজ্য কাজে কর্মে বরকত নসিব করো, বংশের মানুষ জিন্দা মুর্দা মাফ করো। আমরা নবীজির খাতিরে বলুন আমিন। হয়ে গেল কত? ছয় পঞ্চাশ, বাকি রইল চার হাজার, চার হাজার, চারটা হাজার টাকা দিলে ষাট হাজার হবে, ষাট পূরণ হবে। অপূরণটাকে পূরণ করবেন চার হাজার টাকা কে দিবেন? মাত্র চার হাজার। তাকদা বলেন, তাকদা বলেন, চার হাজার কে দিবেন? কে দিবেন চার হাজার? অপহরণকে পূরণ করবেন, আল্লাহ পাক আপনাদের অপহরণকে পূরণ করে বাড়িতে দিবেন চার হাজার টাকা, চার হাজার।
পাঁচ হাজার টাকা নাম বলা যাবে না।
পাঁচ হাজার টাকা নাম বলবেন, আল্লাহ তুমি নাম জানো, দানটা কবুল করো, মানুষ আমি কবরটন দূর করো, বংশ মানুষ জিন্দা মুর্দা মাফ করো, আল্লাহ দানবের হিসেবে কবুল করো, বলুন আমিন। হয়ে গেল একষট্টি হাজার, বাকি রইল কত? উনচল্লিশ, আগাই গেছে। উনচল্লিশ হাজার টাকা পাইলে দোয়া হয়ে যাবে, তাবারক নিয়ে যাবেন। এখন উনচল্লিশ হাজার টাকা দিবেন বীরজনে, বীরজনে। ওরে বন্ধু মনোযোগ, দুই হাজার কইরা দিবেন, দুই হাজার কইরা বিশ জন লোককে দুই হাজার কইরা দিলে উনচল্লিশ, চল্লিশ হাজার হবে। দুইটা হাজার কইরা দিবেন, কেউ আসেননি, দুই হাজার।
কিয়াফাতুল্লাহ কমলপুর নাম আছে, কিয়াফাতুল্লাহ, কিয়াফাতুল্লাহ,
রফায়তুল্লাহ।
কিয়াফাতুল্লাহ কমেলপুর কত? কত?
ওই যে দুই হাজার টাকা
আরে কত? দুই হাজার টাকা বলি মারহাবা।
কমলপুর।
কমলপুর, আল্লাহ যেন দান কবুল করে, মান সম্মান বৃদ্ধি করবে, আমিন। দুইটা হাজার করে দেন, দুইটা হাজার করে। জীবনে বহু টাকা নষ্ট করছেন, এই আজকে মরলে কালকে কবর। দানে ধন বাড়ে, দানে অভাব দূর হয়, দানে তকদির পরিবর্তন হয়, দানে ভাগ্য খুলে যায়। নবী খুশি, আল্লাহ খুশি, মসজিদ খুশি, নবী খুশি। দুই হাজার, দুই হাজার এক বছর পর দিবেন। ভাগ্যটা একটু পরীক্ষা করেন, বিনিময় কি পান। এই বছর যিনি দুই হাজার দিবেন, সামনে বছর করবেন আমি একাই বিশ হাজার টাকা দেবো, সেই তো আল্লাহ দিবে। হাত তোলেন, হাত তোলেন, তাড়াতাড়ি বলেন, দুইটা হাজার করে টাকা দিবেন। আমারে দিবেন, আমারে বেড়াইতে চাই দিছে, টাকা কি আমারে দিবেন? আপনাদের মহান মসজিদের খানকার উদ্যোগের মাহফিলে আপনার টাকাটা দিবেন নবীজির মহব্বতে। আল্লাহ দিব আপনাদেরকে, আল্লাহ দিব আপনাদেরকে। দুইটা হাজার করে হাত তোলেন, দুই হাজার টাকা দিবেন, পাঁচ হাজার টাকা দিবেন, এক হাজার টাকা দিবেন, অসুবিধা নেই। বলেন নবীর, নবীর মহব্বতে, আল্লাহর ওলিকে ভালোবাসা নবীকে ভালোবাসা, আর নবীকে ভালোবাসা আল্লাহকে ভালোবাসা। এক হাজার, দুই হাজার, তিন হাজার, পাঁচ হাজার, কত হয়েছে টোটাল? কত হয়েছে? জি, দুই হাজার, এক হাজার, তিন হাজার।
একষট্টির পরে পাঁচ হইছে, পাঁচের পরে দুই হইছে, সাত
নাম ছাড়া এক মহিলার নাম ছাড়া
আরেকজন মহিলা নাম সারা দিলেন দুই হাজার টাকা, বলি মারহাবা। আল্লাহ যেন নবী নন্দিনী মা ফাতেমার জীবন দান করে, বলুন আমিন। এই মেয়ে, আপনারা আমার দিকে চাইয়া রইছেন, আপনার মতন রুহানি সন্তান বাংলা ভারতে আমার দশ হাজারের উপর আছে, দশ হাজারের উপর আছে। প্রত্যেক এগারোই মাসে, প্রত্যেক ফেব্রুয়ারি মাসের এগারো তারিখ আমার দরবারে বাৎসরিক উরুস সারা রাত্রব্যাপী। আপনাদেরকে দাওয়াত করলাম, যাবেন। আখাউড়া থানা, ব্রাহ্মণবাড়িয়া জেলা, আখাউড়া থানা অন্তর্গত শান্তিপুর গাউসিয়া রেজবিয়া দরবার। সারা রাত্রব্যাপী বাংলাদেশের উত্তরবঙ্গে, পশ্চিমবঙ্গে, ভারতে অসংখ্য মরিদান আছে। তার মধ্যে মেম্বার আছে, চেয়ারম্যান আছে, মাস্টার আছে, ডাক্তার আছে, প্রশাসন বাহিনী আছে, সর্বস্তরের লোক আছে। এগারোই ফেব্রুয়ারি বাৎসরিক উরুস, আপনারা যাবেন, গেলে দেখবেন তাকিয়ে আছেন, চাই আছেন আমার দিকে। টাকাটা দিবেন নবীর মহব্বতে, আল্লাহ আল্লাহর মহব্বতে। আল্লাহকে দিতে হলে নবীকে দিতে হবে, নবীকে দিতে হলে আপনার মসজিদকে দিতে হবে। সে যে নিজেই মালিক, নিজেই বেচে, নিজেই আবার খরিদ্দার, আল্লাহর বাজার রাসূল জামিনদার।
সেদিন মেয়ের কোট আমার মেয়ে দিবে পাশে
শিরন মিয়ার হোত কামাল মিয়া পাঁচ হাজার টাকা বলি মার বাবা। আল্লাহ যেন দান কবুল করে, মান সম্মান বৃদ্ধি করে, বন্টন দূর করে, বংশ মানব জিন্দাবাদ করে, পাঞ্জাতনের খাতিরে বলুন আমিন।
আমার আশ্রম
পাঞ্জাতনের উসিলা দিয়ে যদি কেউ কোনো দান করে সেটা আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে।
আমার মেয়ে আশ্রম
পাঞ্জাতনের পাঁচজন সদস্য নবীজি, মাওলা আলী, মা ফাতেমা, ইমাম হাসান, ইমাম হোসেন। কত হয়েছে টোটাল হিসাবটা থাকতে করতে পারতেছে না, বাচ্চা মানুষ। হিসাবটা কত হয়েছে দেখেন তাড়াতাড়ি। আরে পানি খাওয়া, পানি, রাত হয়ে গেছে অনেক, পাতলা কমান যেত না, তাড়াতাড়ি তাড়াতাড়ি। সালাতুনিয়া সালামুনিয়া মনে আশা বুকে তোমায় রাখিতাম, মদিনার মাটি যদি হইতাম। সালাতুনিয়া। আজকে যদি মারা যান, আগামী দিন কই যাবেন?
খবর
কবরে যখন রাখবে কি বইয়া রাখবে? বিসমিল্লাহ ওয়া আলা মিল্লাতে মিল্লাতে রাসূলিল্লাহ। বলুন ইয়া রাসূলুল্লাহ। জীবনে বিয়া দুইটা, বিয়া কয়টা?
বিরাশি
কথা কই নাকি রে? এই বিয়া কয়টা?
বিরাশি হয়েছে, বিরাশি।
বিয়া কয়টা? বিয়া বিয়া বোঝেন তো?
রাও করে না। আপনারা বিয়া কয়টা করছেন? একটা করছেন। এই যে বাড়া বুঝে, আপনারা বুঝেন না। বিয়া জীবনে দুইটা, কয়টা? দুইটা বিয়া কেমনে শোনেন? একদিন সব ছাড়িয়া যেতে হবে জগৎ স্বামীর ঘরে। জগৎ স্বামী বোঝেন তো?
মরহুম আবু তাহের মিয়ার ছেলে মোহাম্মদ আলাউদ্দিন দিবে দুই হাজার।
মরহুম আবু তাহের মিয়া সাহেবের ছেলে আলাউদ্দিন দিলেন দুই হাজার, বলি মারহাবা। আল্লাহ যেন তার কবরটা জান্নাতের বাগান হিসেবে কবুল করে, বল আমিন। একটু দূরত পরে সালাতুনিয়া
চৌরাশি।
অত্যন্ত ফুটতে কে
বলেতে টিউবওয়েল টিউবওয়েল টিউবওয়েল
না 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 খালাম
আচ্ছা,
মিষ্টি পানি ভালো হয়।
ইউনুস মিয়া সাহেবের ছেলে বাচ্চু মিয়া দুই হাজার,
দেখেন আশরাফ দুই হাজার টাকা।
আশরাফবাদ দুই হাজার, বলি মারহাবা। আল্লাহ যেন দান কবুল করে, মান সম্মান বৃদ্ধি করে, বংশে মানুষ জিন্দাবাদ করে, বলুন আমিন। কত হইছে হুজুর? কত হইছে?
ছিয়াশি।
ছিয়াশি হয়ে গেছে, আর চোদ্দ হাজার টাকা বাকি আছে।
এটা কি জিনিস ছিল?
দুই হাজার করে দিলে সাতজন, চার হাজার করে দিলে তিনজন।
বাচ্চি না বিদেশ টাকা
অপরণকে যারা পূরণ করবেন, আল্লাহ আপনার অপরণকে পূরণ করে আজকের মাহফিল থেকে বাড়িতে দিবেন। তাড়াতাড়ি বলেন। চোদ্দ হাজার টাকা বাকি আছে, এক লক্ষ টাকা পূরণ হবে। দুই হাজার দেন, দুই হাজার দেন, আমারে দিয়েন না, আমারে দিয়েন না, নবীরে দেন। নবীরে দিলে আল্লাহরে দিবেন, আল্লাহ দিব আপনারে। আপনি দিবেন নবীরে, নবী দিব, আল্লাহ দিব আপনারে। আপনি দিবেন আপনার মসজিদের সারে, নবী দিব আপনারে। যার যার মসজিদ আজকের মাহফিলে আছে, কিন্তু আপনাদের দেখার চোখ নাই দিকে দেখতেছেন না। মসজিদ চায়া রয়েছে ভক্তের দিকে, নবী চায়া রয়েছে উম্মতের দিকে, আল্লাহ চেয়ে আছে বান্দার দিকে, আপনারা মুখ বন্ধ করে বসে আছেন। আজকে মরলে কালকে কবরে যাবেন, নবী কইব আমার মাহফিলে তোরা দেশ নাই, আমি তোরা চিনি না। উপায় নাই, উপায় নাই। চোদ্দ হাজার টাকা বাকি আছে, চোদ্দ হাজার টাকা বাকি আছে, আর কে দিবেন? দুই হাজার, মাত্র দুই হাজার দিবেন। কেমনে দিবেন জানেননি? আগামী দিন স্বাস্থ্য বইয়া কাজ্জা লেগে মাথা ফাটাই দিবেন, তখন দিবেন এক লাখ, দুই লাখ, তিন লাখ, আর মার্ডার করলে পঞ্চাশ লাখ। এটা পারবেন, বাড়ি বেচা দিবেন, কিন্তু নবীর মহব্বত দিতে গেলে গরিব।
টাকা নাই এই কারণে আমরা অভাব দূর হইতেছে না। বন্ধু কেন বোঝে না গো, তারে কতই ভালোবাসি। আরে বন্ধু তো ভালোই বুঝে, আমার ভালোবাসার মধ্যে আছে ফাঁকি। কথা কয় না কি রে? আমি যে কতটুকু ভালোবাসি বন্ধু ভালো করেই বুঝে। ভালোবাসার মতো বাসতে পারলে বন্ধু অবশ্যই প্রতিদান দিবে। তাড়াতাড়ি বলেন এক হাজার করে দেন, এক হাজার করে আগামী বছর মাহফিলের জন্য। এখানে যারা আসছেন মোটামুটি তো বেশ সংখ্যক পেশোয়ার হিসাবের মুরিদ নাকি? আচ্ছা বাবা, পেশোয়ার হিসাবের মুরিদ কয়জন হাত তুলে একটা দায়িত্ব পারবেন? এই মাহফিলে কয়জন আছেন পেশোয়ার হিসাবের মুরিদ? পেশোয়ার হিসাবের মুরিদ দুইজন পাইছি, চারজন, পাঁচজন, ছয়জন, সাত, আট, নয়, চার, চার, আট। কেউ ভাই তারা কি ভাই তারা কোন দরবারের? আটজন পাইছি পেশোয়ার হিসাবের মুরিদ। আরো আছে, এদিকে আরো আছে। জি, মা বোনদেরকে বলছি, আম্মা কিছু কিছু বাচ্চা আছে আপনারা দানের বিনিময় আপনারা কিছু দান করেন আল্লাহর ওলির মাহফিলের স্মরণে, খানকার মাহফিলের স্মরণে। একজন লোক খাতা কলম নিয়ে আপনাদের কাছে যাবে, আপনারা নামটা দিয়ে দেবেন। আমি কারো কাছে বলবো না, আপনাদের জন্য দোয়া করব। জি জি হ্যাঁ, মা ওই কে গেছে, নাম কি ওনার? আব্দুল সামাদ সাহেব। আব্দুল সামাদ সাহেব গেছে, যিনি হানকার দায়িত্বে আছে আপনাদের কাছে, আপনারা ওনার কাছে দামটা দিয়ে দিবেন। এই প্যান্ডেলের ভিতরে কেউ আছেন? সত্তর হাজার বলে হয়েছে, আরো তো বাকি রয়েছে ছাব্বিশ হাজার।
হালিম মিয়া দিবে হালিম আশরাফ আল হালিম মিয়া।
হালিম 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 দুই হাজার বলি মারহাবা, হইল ছিয়াত্তর হাজার। আল্লাহ যেন দান কবুল করে, বলুন আমিন। এখন ছয় হাজার দিলে আশি হাজার হইব, ছয় হাজার দিলে হেরা হিসাবে ভুল করছে, ছয় হাজার দিলে আশি হাজার হইব। ছয়টা হাজার টাকা হাজা বাবার পাগল একজন আসেনি, হাজা গরিবে নেওয়াজের পাগল, চিশতিয়া তরিকার পাগল, ছয় হাজার টাকা দিবেন একজন লোক, আসেনিও।